আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। সামাজিক মাধ্যমে মন্তেশ্বরের বিধায়ক তথা সিদ্দিকুল্লা চৌধুরীর নামে কুকথা বলার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত ইব্রাহিম মল্লিক মন্তেশ্বরের কুসুমগ্রামের বাসিন্দা। পুলিশ জানায়, গতকাল সামাজিক মাধ্যমে ইব্রাহিমের বিরুদ্ধে মন্ত্রীর নামে কুকথা বলার অভিযোগে জমা পড়ে মন্ত্রীর বিশিষ্ট বা ঘনিষ্ঠ কুসুমগ্রাম এলাকার এক তৃণমূল কর্মীর পক্ষ থেকে। অভিযোগ খতিয়ে দেখার পরে ওই যুবককে গতকাল সন্ধ্যায় তারা নিজের এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। আজ কালনা আদালতে পাঠায় মন্তেশ্বর থানার পুলিশ। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি বল জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
নাকি এসে আছে, চলো লাগাও।
এই বাবু, পেছনে চাপ রে, পেছনে চাপ।
নাকি এসে আছে, চলো লাগাও।
চলো চলো, সব দিয়ে দেবো, মুড়ি দিয়ে মাখিয়ে ফেলে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।